হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন কাছে এবং দূরে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমার রান্নাবাড়া আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ আমার ফ্রিজে বেশ কিছু রান্না করা আছে, তো ওগুলো শেষ না হওয়া পর্যন্ত আর রান্না করব না। তো আজকে ফ্রিজে দেখলাম যে বেশ কিছু অ্যালোভেরা আছে, আর কয়েকদিন আগেই আমি এই অ্যালোভেরাগুলো এনেছিলাম, বাট অনেক কিছু করব ভেবেছিলাম, সময়ের অভাবে তার কিছু করা হয়নি। তো আজকে আমি অ্যালোভেরাগুলো বের করলাম, চিন্তা করলাম যে আজকে সব অ্যালোভেরাগুলো দিয়ে আমি একটা তেল বানিয়ে ফেলি। আর এই তেলটা আমার চুলের জন্য অনেক বেশি উপকারী হবে, কারণ বেশ কিছুদিন ধরেই আমার হেয়ারফল হচ্ছে। তো তারপর আমি কিছু প্যাক ট্রাই করেছি, কিছু প্রোটিন ট্রিটমেন্ট নিয়েছি, তারপর একটু কমেছে, বাট রেগুলার যে একটা চুলের যত্ন করা ওটা সব সময় করা হয়ে ওঠে না। তাই আমি চিন্তা করেছি যে এখন থেকে রেগুলার আমার চুলের একটু যত্ন নেওয়ার চেষ্টা করব। আমার যত ব্যস্ততাই থাকুক তার মাঝে একটু ট্রাই করব। আর আমাদের মুরব্বিদের মধ্যে থেকে আমি একটা কথা আমরা অনেকেই জানি যে একটা প্রবাদ আছে যে মেয়ে মানুষের খোপা এবং চোপা, এই দুটোই মেয়ে মানুষের সৌন্দর্য। তো এই দুটোর যত্ন আসলেই করা উচিত, আর যত্ন না করলে কোনো কিছুই ভালো থাকে না। সময়ের পরিবর্তনে সব কিছুই পরিবর্তিত হয়ে যায়। তাই আমাদের উচিত কম বেশি ত্বকের, চুলের সব কিছুর একটু অল্প সময় বের করে এগুলো যত্ন নেওয়া যায়। অনেক সময় থাকে যে আমরা কিছুটা সময় হলেও অবসর সময় পাই, তো ওই সময়টাকে যদি একটু কাজে লাগানো যায় তাহলে কিন্তু ভালোই হয়। আর সেটা যদি হয় আমাদের ত্বক অথবা চুলের যত্ন, তো তা খারাপ হয় না। তাই আজকে আমি অ্যালোভেরা তেলটা তৈরি করছি আর নিজে তৈরি করব। এটার মধ্যে আলাদা একটা স্যাটিসফ্যাকশন আছে, কারণ বাইরে থেকে আমি যে তেল কিনবো তার মধ্যে অনেক প্রকার কেমিক্যাল থাকে, আর অ্যাকচুয়ালি তার মধ্যে অ্যালোভেরা ইউজ হয়েছে কিনা সেটাও আমি জানতে পারছি না। তো আমি নিজে ন্যাচারাল একেবারে অরিজিনাল জিনিস দিয়ে আমি একটা তেল তৈরি করব, এর মধ্যে আলাদা শান্তিও আছে।
তো অ্যালোভেরাগুলো সব জেল আমি বের করে নিয়েছি। এখন অ্যালোভেরাগুলো আমি ভ্যালেন্টে দিয়ে নিচ্ছি। ভ্যালেন্টে দিয়ে এরপর আমি এটা থেকে তেল তৈরি করব। 2-1 মিনিটের জন্য আমি ভ্যালেন্ট দিব, তাতেই হয়ে যাবে। অ্যালোভেরাগুলো আমার ভ্যালেন্টে দেওয়া শেষ। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো ঢালার পর এটা পুরোটাই ফেনা দেখা যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর এটা আগের পজিশনে ফিরে আসবে, যেমন আঠালো ছিল ওরকম অবস্থায় চলে আসবে। তো অ্যালোভেরা যে তেল তৈরি করার জন্য আমি উপকরণ নিচ্ছি তিনটা। আমি 1 কাপের মতো কোকোনাট অয়েল নিচ্ছি, আর এটা একেবারে অরিজিনাল কোকোনাট অয়েল, এটা আমি খুলনা থেকে এনেছিলাম। তো এটা এখন নিয়ে নিলাম 1 কাপ কোকোনাট অয়েল। আর এরপর নেব সম পরিমাণ অ্যালোভেরা জেল। 1 কাপ কোকোনাট অয়েল নিয়েছি, তার সাথে 1 কাপ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। আর সাথে নিচ্ছি মেথি, হাফ কাপের থেকেও একটু কম নিয়েছি, এটা ইচ্ছা মতো আর কি। তো এগুলো দিয়ে আমি তেলটা তৈরি করব। তো চুলায় আমি প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। প্যানটা গরম করে এরপর আমি তেলটা ঢেলে দিলাম। তেলটা দিয়ে এরপর আমি অ্যালোভেরা জেলটা পুরোটাই দিয়ে দেব। যদিও অ্যালোভেরা জেলটা তেলের ভিতর পুরোপুরি অ্যাবজর্ব হবে না, মানে মিশে যাবে না তেলের সঙ্গে, বাট অ্যালোভেরা জেলের যে নির্যাসটা এটাই তেলের ভিতর চলে যাবে। তো এটার জন্য আস্তে আস্তে আমি জাল দিতে থাকবো, অল্প আছে। খুব বেশি জোরে জাল দিলে অ্যালোভেরাটা পুড়ে যেতে পারে, তাই অল্প আছে আমি জাল দিতে থাকবো। তো 2-1 মিনিট পর আমি মেথিগুলো দিয়ে দেব। আর মেথিও তো চুলের যত্নের জন্য খুবই উপকারী একটা উপাদান, ভেষজ উপাদান। আর ছোটোবেলা থেকেই মেথি আমরা ব্যবহার করে আসছি। তেলের ভিতর অনেক সময় তেলের ভিতর দিয়ে এটা আমরা ব্যবহার করি। তো এজন্য আমি মেথিগুলোও দিয়ে দিলাম, যাতে মেথির নির্যাসটাও আমার তেলের ভিতরে চলে যায়। আর এভাবে আমি ততক্ষণই জাল দেব যতক্ষণ না পর্যন্ত অ্যালোভেরাটা একটু ব্রাউন কালার হয়। তো অল্প আছে, আমি এভাবে জাল দিতে থাকব। কিছুক্ষণ জাল দেওয়ার পর মেথি আর অ্যালোভেরাগুলোর এরকম একটা অবস্থা হয়েছে। তো আরও কিছুক্ষণ আমাকে জাল দিতে হবে, তো আরও কিছুক্ষণ জাল দিব। আর আমরা তো সবাই জানি অ্যালোভেরাতে যে ভিটামিনগুলো বা যেসব প্রাকৃতিক উপাদান আছে তার মধ্যে calcium, sodium, iron, potassium, manganese, zinc, folic acid, এছাড়াও আরও অনেক উপাদান আছে যা অ্যালোভেরার মধ্যে নিহিত আছে। তো অ্যালোভেরাগুলো জেলগুলো জাল দেওয়ার পর, বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর এরকম একটা অবস্থা এসেছে, প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি তেলটা নামিয়ে নিয়েছি, আর তেলটা এখন একেবারেই ঠান্ডা হয়ে গিয়েছে। তো ঠান্ডা হওয়ার পর অ্যালোভেরা জেল কিন্তু আর বোঝাই যাচ্ছে না, অ্যালোভেরা জেলগুলো একেবারে শুকিয়ে গিয়েছে। তো এখন আমি একটা স্ট্রেনারের উপর টিস্যু দিয়ে তেলটাকে আমি ভালো করে ছেঁকে নেব, যাতে তেলের ভিতর কোনো প্রকার ময়লা বা কোনো কিছু না থাকে। তা একটু সময় নিয়েই এই কাজটা করতে হবে। ওই তেলটা ঢেলে রেখে আমি বেশ কিছুক্ষণই ওয়েট করব, কয়েক ঘন্টা। তারপর আস্তে আস্তে তেলটা একেবারে ক্লিন হয়ে নিচে চলে আসবে। আর তেলটা যখন আমি জাল করি তখন কিন্তু এটা কালারটা হোয়াইটই ছিল। আর অ্যালোভেরা জেলের পুরো নির্যাসটাই কিন্তু আমার কোকোনাট অয়েলের ভিতর চলে গিয়েছে। আর তেলগুলো এখন আস্তে আস্তে সব নিচে ক্লিন হয়ে জমে যাচ্ছে। হয়ে গেল আমার অ্যালোভেরার তেল। আর তেলটা দেখতেই পাচ্ছেন একেবারে ক্লিন স্বচ্ছ একটা তেল তৈরি হয়ে গিয়েছে। আর এটা কিন্তু তৈরি হওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে অ্যালোভেরার কালারটা ধারণ করেছে, লাইট গ্রিন কালার। আর তেলটা দেখতে অনেক ভালো লাগছে, যতটা ভালো লাগছে আশা করছি এর উপকারিতাটাও তার থেকে অনেক বেশি। আর এই তেলটা চুল ঘন করা, চুল মজবুত করবে, চুলের খুশকি দূর করতে অনেক বেশি কার্যকর হবে বলে আমি আশা করছি। তৈরি হয়ে গেল আমার অ্যালোভেরা তেল। আর এই তেলটা আমি 2-1 মাস রেখে ইজিলি ইউজ করতে পারবো। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।